সকালবেলা কোনো বাড়িত কোনো দরবার উরবার করছইন নি?
কিচ্ছু দরবার উরবার হইছে না।
তান কোনো মানে মাথাত কোনো সমস্যা উস্যা তো কিচ্ছু আছে নি?
কিচ্ছু নাই, তো সকালে বাড়িছইন, কামো গেছইন গিয়া।
বা ও চাচা আইজ 3 দিন থাকি মিসিং। আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিলে হয়তো তারা তারার বাবারে পাইলিতে পারইন। আপনারা দেখতে পাচ্ছেন এসকে দেব হাই স্কুলর রাইত এখন বর্তমানে 7:30 বাজে, আমি আইছি। আমার প্রিয় দর্শক সকল, আসসালামু আলাইকুম। আজকে আপনারার লাগি নতুন আর একটা ভিডিও লইয়া আইছি, আপনারা আমার সঙ্গে থাকবা, পুরা ভিডিওটা দেখবা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা হইল গিয়া হাইলাকান্দি ইটরকান্দি পার্ট 1, সরসুর এসকে দেব স্কুলর এখানোর একজন চাচা, তার নাম হইল গিয়া নিজামুদ্দিন লস্কর। আর সরসুর বাজারর এখানে সব মানষে তানে বিহারি চাচা কইয়া ডাকইন। তে তাইন গেল বুধবারে 6 তারিখ, তাইন সকালবেলা কামর উদ্দেশ্যে টাউনো গেছইন, আর ঘুরিয়া বাড়িত আইছইন না। তে আজকে 3 দিন হয়ে গেল গিয়া, আজকে 8 তারিখ, তারা আমারে ফোন মারছইন যে ওলা ওলা তারার বাবা মিসিং। তে আমি তারার বাড়িত যাই আর বাড়িত গিয়া বিস্তারিত আপনারারে দেখাইমু, আপনারা পুরা ভিডিওটা দেখবা। না, চাচার বয়স আনুমানিক 55 বছর হইব। না, তান ফ্যামিলির মানুষ আছইন, আমি তান ফ্যামিলির মানুষরে জিগাইমু তার ঘটনা কিতা। দে চাচি, কও চাইন দেখি কিতা হইছে ঘটনা? তাইন সকালবেলা কোনো বাড়িত কোনো দরবার উরবার করছইন নি?
কিচ্ছু দরবার উরবার হইছে না।
তান কোনো মানে মাথাত কোনো সমস্যা উস্যা তো কিচ্ছু আছে নি?
কিচ্ছু নাই, তো সকালে বাড়িছইন, কামো গেছইন গিয়া। 6টা উঠার সময় ওকে ফোন মারছে।
হ্যাঁ।
নুরিয়ে।
হ্যাঁ।
মারিয়া কইছে, "তোমার বাপ আনো।" ওকে আমার ফুড়িয়ে ঘুরে কইছে, "তোমার বাপ আনো।" তাই কইছে, "কামো গেছইন।" তো গিয়া তো কামো গেছইন গিয়া তো আর কইছে, আমার ফুড়িয়ে শেষ হয়ে গেছে। ফিরিয়া ওলা 6টা উঠার সময় আমার ফুড়িয়ে ফোন মারছে। মানে কইছে, "মামা, আমার আব্বা কানো?"
এটা কটার সময়?
6টা উঠার সময়।
বিকাল 6টায়?
বিকাল 6টার সময়।
আচ্ছা।
কইছে, "মামা, তো আব্বা কানো?" আব্বা কইতে সময় কইছে, "না, মাঠর আছে, খুনাত আছে, কাম করছে, লেট হইব আইতে আইতে।" ও তো আমরা মাতিছি না আমরা। রাইত 11টা, 10টা, 12টা বাজি গেছে। ও আমরা ফোন মারছি, ঘুমাইছি না আমরা রাইত। না ঘুমাইয়া আমরা করছে তো, ও 12টার সময় ফোন মারছে, যে লগে, যে গেছিল ওগুর লগে। মারার বাদে এগু কইছে, "না, আমি তো আর কইতাম পারতাম না, আমি বাড়িত আইছি। কারণ আমি এটা জানি আর না।" ও তো শেষ, ও তো আমরা রাস্তা রাইত জাগরিছি, রই আমরা বিয়ানে বাড়ি।
তে ইয়েরও আপনারা এই যে গেল বুধবার থাকি ইয়েরও আপনারা খুঁজাখুঁজি করছেন নি কোনোবার?
আমরা না, আমরা তো খালি বৃহস্পতিবার থেকে খুঁজাখুঁজি করছে, তো বিয়ানে বার হইছে।
কোনো খবর নাই না নি?
কোনো খবর নাই, শিলচর, হাইলাকান্দি, তাবে
তে আমি আপনারা কই, এই ফ্যামিলির মাঝে রোজগারর লাগ কিতা, তাইনু রোজগার করি মানে এই ফ্যামিলিটা চালায়?
তান ঘর চালাইতে।
আর আপনার ছেলে মেয়ে কয়টা?
ছেলে একটা, মেয়ে তিনটা, দুইটা তো বিয়া গেছে, আর ওই একটা মেয়ে রইছে।
ও নি, ও মেয়ে নি?
ও মেয়ে গো, আর ছেলে একটা গিয়ে বেশ কিছু, বেশ পারে না।
তে বন্ধুরা, আপনারা দেখতে পাইতরা, তান এই ওই লাগে তান ওয়াইফ, আর ওই লাগে তান ছেলে। এটার বয়স কতখান আর হইব? 20-19 হইব। আর রোজগারর লাখ একমাত্র তাইনু রুজি করিয়া মানে ফ্যামিলি চালাইন। তান হইলে তিনটা মেয়ে, একটা ছেলে। তে দুইটা মেয়ে তাইন বিয়া দিলাইছইন, আর একটা মেয়েও দেখতে পাইতরা আপনারা। দেখছি আপনারা শেয়ার ওয়ার মারইন, ও ভিডিওটা আপনারা শেয়ার মারলে একজন একটা ফ্যামিলি মানে ইয়ে হইব। আপনারা দেখতে পাইতরা, ও দেখতরানি ঘরর অবস্থা দেখতরানি, আমি আপনারারে ঘর দেখাই আর ও দেখইন একদম অসহায় ফ্যামিলি দেখতরানি। কিন্তু তারা বাবা আরার কারণে তারা একবার ইয়ে হয়ে গেছইন গিয়া, 2 দিন থাকি ঘরর মানে রোজ আনা রোজ খাবা আর কি, ও হিসাবে তারা ঘরর চলা আর কি। তে আচ্ছা, তুমি কওছাইন দেখি, তুমি কওছাইন। আর তাইনও নিজেও মানুষর বাড়িত কাম কাজ করইন।
কাম কাজ করিয়া।
তে তুমি কওছাইন দেখি, তুমি কিছু জানো নি?
আমি কিতা, আমি বুধবারে তো তাইন গেলা।
হ্যাঁ।
বুধবারে গিয়া ফোন অন করলা, হগে ফোন অন করিয়া তার নিল। নেওয়ার বাদে হে একজনে কইছইন মানে কাম করতরা, একজনে কইছইন না, তাইন গেছইন গিয়া। মালিকর অনো গেলা। মালিকে কইল, না, তাইন তো কাম করছইন না।
সকালে আইছে।
সকালে তাইন গেছইন গিয়া কাপড় লইয়া।
তোরা বড় করে।
না, তাইন তো অনো কাম করতরা মেলার মাঠর কোনাত।
হ্যাঁ।
তাইন গাড়ি আনলোডও আছে।
আইতে লেট হইব।
তা আইতে লেট হইব। তে তো আর ইগবার গেছে উড়াইছে। সকালে তারা তান দামান আর ফুয়া গেছইন গিয়া মালিকরে জিজ্ঞাসা করছে। মালিকরে কইছইন, আমার বাপ আইছলা নি অনো কাজো? মালিক কইছে, না, ইনো তো আইজকে কাজে আহে আইছে না।
ঠিক আছে, তুমি কিচ্ছু কইতে পারবায় নি? কওছাইন দেখি তার ব্যাপারে।
আমি তো আজকু সকালে, আমি তো একটা
হ্যাঁ। তুমি ইয়ারও খবর পাইছো না, আজকে সকালে খবর পাইছো?
না, আমি খবর পাইছি, আমি খুঁজাইয়ার তানে। তো আমি তো টুকটুকি চালাই, হাইলাকান্দির ভিতরে প্রধান খুঁজাইছি। আজকে সকালে উনরার মামারে দেখলায় নি তুমি?
আপনার কিতা লাগইন?
আমার তো মন, আমরা লাগা ঘর।
মানে মনর জামাই এই?
ও, মনর জামাই, আমার মামা। আজকে সকালে আমি দেখলায় নি, বুঝছেন নি? তাইন কইলা, না, না, আমি তো দেখছি না। তাইন তো ইনো আইছইন না, বিয়ানে আইসলা, খালি তালা খুলিছইন, তাইন তো ঠেলা চালাইন। ঠেলা খালি তালা খুলিছইন, খুলিয়া আর বিয়ারি মানুষটা খানো গেল, বিয়ারি বিয়ারি ডাকনি বেটারে।
মানে তার অরিজিনাল নাম কিতা?
নিজামুদ্দিন অরিজিনাল নাম আমরা।
নিজামুদ্দিন, নিজামুদ্দিন লস্কর।
জি হয়, নিজামুদ্দিন।
আর তার ছেলের নাম, তোমার নাম কিতা?
বাপ্পন, বাপ্পন উদ্দিন লস্কর।
বাপ্পন উদ্দিন লস্কর। বাড়ি হইল গিয়া আপনার, বাড়ি হইল গিয়া মানে ইটরকান্দি পার্ট 1, মানে সরসপুর এসকে দেব স্কুলর লাগাইয়া বাড়ি না নি?
এসকে দেব স্কুলর লাগা ঘর।
আজ লাগাইয়া বাড়ি, আচ্ছা, ঠিক আছে। তে ভিডিওটা আপনারা শুনতে পারছেন, তারা মুখ থেকে, ঘর তো আপনারারে আমি দেখাইছি। তে আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিবা, যাতে একটা শেয়ারর কারণে আপনারা যদি একটা শেয়ার মারইন তে গড়ে 2-3 হাজার, 4 হাজার মানুষের কাছে গিয়া এই ভিডিওটা পৌঁছে দিব। তে যাইন দেখবা, আপনারার সামনে আমি মানে ফটো লাগাইয়া দিমু, যাইন আরিছইন, যে চাচা আরিছইন, তান ফটো লাগাইয়া দিমু। আপনারা ফটো দেখবা, ফটো দেখিয়া আপনারা যদি কোনোখানো পাইন, আমি ফোন নাম্বারও দিয়া দিমু, যোগাযোগ নাম্বার দিয়া দিমু, আপনারা ও নাম্বারে যোগাযোগ করিয়া আপনারা মানে আত লাগাইয়া দিতা পারবা। তে ভিডিওটা আমি এখানে শেষ করিলে, আর আপনারার কাছে আমার বিশেষ করে অনুরোধ, মানে আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিবা। তে যে নাম্বার কওছাইন দেখি, ফোন নাম্বার কও।
দয়া করি কইয়ার, আপনারার লম্বর একটা কইয়ার, যদি কোনো পাত্তা পাইন, তো ও লম্বরে কন্ট্যাক্ট করবা, 7022642566। ও লম্বর আমার আছে, 24 ঘন্টা অন থাকে। ও লম্বরে কন্ট্যাক্ট করবা, কন্ট্যাক্ট করলে আপনারা যে কোনো জায়গাত থাকুন, আমরা যাইমু, দয়া করি আপনারা সব 7022642566। আরেকটা লম্বর কইয়ার আপনারারে,